ভালোবাসার মানুষটা যদি সবসময় তোমার পাশে থাকে, তোমাকে সাপোর্ট করে, আমি মনে করি জীবনে এর চেয়ে বেশি কিছু চাওয়া বা পাওয়া আমাদের নেই। বা আমরা মেয়েরা, অনেকে মনে করে মেয়েরাই হচ্ছে যে শুধু টাকার পিছনেই দৌড়ায়, কিন্তু মেয়েরা ভালোবাসা, যত্ন, কেয়ার আর সাপোর্ট, সবচেয়ে বড় সাপোর্ট করে যারা, সেই জিনিসটা মেয়েরা কিন্তু খুব পছন্দ করে। আর সেটা যদি তার হাজবেন্ড করে তো তাহলে তো আর কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও খুব খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যেমন রেখেছেন, আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুক্রিয়া সব কিছুর জন্যেই, আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা বেলা থেকেই স্টার্ট করেছিলাম। আমি রান্না করব বলে সব কিছু জোগাড় করে রেখে দিয়ে এসেছিলাম। সকালে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, মাছ কিনে আনছিল, কিন্তু বেলার দিকে ওনার শখ গিয়েছে পুকুরে জাল ফেলবে, সেই জন্য আমাকে রান্না বন্ধ করে ওনার কাছে আসতে হলো। আমাকে ডেকে নিয়ে আসলো যে তুমি দাঁড়াবে, আমি জাল ফেলবো। কখনোই একা জাল ফেলে না, আমাকে দাঁড়িয়ে থাকতে হয়। জাল ফেলে, গল্প করবে আমার সাথে, জাল ফেলবে, এটাই পছন্দ করে। বলে আমাকে একা একা জাল ফেলতে ভালো লাগে না, তুমি থাকলে অনেকটা সময় ধরে জাল ফেলতে পারবো। আর এই যে আমাদের গাছের কাঁচকলা হয়েছিল, রোজা মাস ছিল বলে আমি কাঁচকলাটার কাঁদিটা কাটিনি, অনেকটা পাকলো পাকলো হয়ে গেছে, খুব বড়ই কাঁদি পড়েছে আলহামদুলিল্লাহ। দেখে তো খুব খুব খুশি হচ্ছিলাম। আপনাদের ভাইয়া জাল ফেলতে ফেলতে কাঁদিটা কেটে নিয়েছিল। আর এই যে অনেক আনন্দর সাথে জাল ফেলছিল লাফিয়ে লাফিয়ে, তো মাছ ধরে নিয়ে আসছিল। এই যে কলার কাঁদিটাকেও কেটে নিয়ে আসছিল, ওখানেই ছোড়া কাটবে বলেছিল, তো বললাম নিয়ে যেতে অসুবিধা হবে, গোটা কাঁদিটাই নিয়ে চলে আসো। তো সেই জন্য গোটা কাঁদিটা নিয়ে চলে আসছিলো। এখানে কিছুটা মাছ ধরেছিল, সেগুলোই কাটা বাছা করে নেব। তো আজকে এই মাছগুলো রান্না করব না, আপনাদের ভাইয়া সকালে বাজার থেকে হচ্ছে যে অনেকটা চিংড়ি মাছ নিয়ে আসছিল, আর লাউ শাক রান্না করব। তো আমি সেগুলো কাটাকুটি করে সব কিছু রেডি করে রেখেছিলাম। এই যে বেগুন চিংড়ি মাছ দিয়ে একদম মজা করে লাউ শাক রান্না করব। পাশের বাড়ির ভাবিদের গাছে অনেক লাউ শাক হয়েছে, তো কেটে দিয়েছিল, কেটে কুটেই ভালো করে আমাকে পরিষ্কার করে দিয়েছিল, আমি শুধু ধুয়ে নিয়েছি। তো একদম নরম লাউ শাক, সেটাকেই ভাবলাম যে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্যই চিংড়ি মাছ আনতে বলেছিলাম। তো অনেকটা চিংড়ি মাছ নিয়ে আসছে, তো ভাবলাম ওটাকেও ঝাল দিয়ে দেবো। তো চিংড়ি মাছ তো খেতে তো সবাই পছন্দ করে, আর একটু ঝাল ঝাল করে মজার সাথে রান্না করলে তো আরও পছন্দ। তো ওই মাছগুলো আর রান্না করিনি, ওগুলো ধুয়ে ভালো করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম যে অন্য কোনো দিন রাঁধবো। আর কাঁচকলা তো অতটা আমরা খাবো না, কেটে কুটে সবাইকে দিয়ে দেবো।
মানে গাছের জিনিস সবাইকে দিলে সবাই হচ্ছে যে খাবে মজার সাথে। কাঁচকলা সবাই পছন্দ করে, টাটকা মাছ দিয়েও ভালো লাগে বা যেরকম কোনো সবজি দিয়ে রাঁধলেও মজা লাগে। তো অনেকটা কাঁচকলা বলে আমি কেটে সবকে তখনই ভাগ করে দিয়ে দিয়েছিলাম যে রান্না যদি কেউ টাটকা করে তো করবে। তো বাকিটা আমি আমাদের ঘরে রেখে দিয়েছিলাম। আর এদিকে এই যে শাক রান্না করে নিয়েছিলাম, একটু চিনি দিয়ে দিছি। আমাকে আবার চিনি না দিলে শাক রান্নাতে ভালো লাগে না। আমার শাশুড়ি মা এরকম করেই রান্না করে, তো ওনার কাছ থেকেই শেখা অনেক কিছু। তো এই যে চিংড়ি মাছের ঝাল দেব, সেই জন্য অনেকটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম। আর এতেও কতগুলো বেগুন দেব। চিংড়ি মাছে আসলে বেগুন দিলেও খেতে অনেক মজা লাগে। তো একদম ঝাল ঝাল করেই রান্না করব। আর যারা এতক্ষণ ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। পুরাতন বন্ধু যারা আগে থেকেই করে রেখেছেন সকলকে তো অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান দাবিয়ে দেবেন। জানি না ভালো লাগছে কি, জানি না আপনাদেরকে কেমন লাগছে। তো ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ভালো যদি নাও লাগে, একদিন না একদিন তো দেখতে দেখতে আমি ভালোবাসার মানুষ হয়েই যেতে পারি। তো এই যে একদম মশলা কষিয়ে ওতে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, একদম ফ্রেশ চিংড়ি মাছ ছিল। তো রাঁধতে তো একটু বেলাই হয়ে গিয়েছিলো, যেহেতু আমি কেটে কুটে রেখে দিয়ে গিয়েছিলাম পুকুর পাড়ে। তো গোসল করে তারপরে আমি রান্না করছিলাম। আর ভাত সকালেই করে নিয়েছিলাম, আজকে সকালে ভর্তা ভাত খেয়েছিলাম। তো এই যে একদম ভালো করে চিংড়ি মাছটা ঝাল চাপিয়ে দিয়ে আমি হচ্ছে যে একটু আমের টক করব, টক মিষ্টি করব। মানে গাছের কতগুলো আম পড়েছিল, আগের দিন অনেক ঝড় হয়েছিল, তো গাছ থেকে আম গুঁড়ানোটা দেখানো হয়নি। তো অনেকগুলো আম আমি গুঁড়িয়ে নিয়ে এসেছিলাম, সেগুলোকেও কেটে কুটে নিচ্ছিলাম। আর এই যে একদম কাঁচা লঙ্কা আর একটু ধনে পাতা আর বেগুন দিয়ে এটাকে একদম কষা কষা ঝাল বানাবো। তো আমগুলো একদম নরম ছিল, মানে এখনও তো আমে গুটলি আসেনি, মানে নরম নরম একদম কুশি আম, সেগুলোকেই হচ্ছে যে আমি কেটে নিয়েছি। আর একটু আখের গুড় ছিল, সেই আখের গুড় দিয়ে ভাবলাম যে মিষ্টি আচার করব। তো খুব বেশি মিষ্টি দেব না, আপনাদের ভাইয়া খুব বেশি মিষ্টি খায় না, আর ওনার খেতেও বারণ। ওনার যেহেতু হচ্ছে যে অ্যালার্জির আরে সমস্যা আছে, অনেক রকমের সমস্যা আছে, তো ডাক্তার বলেছে মিষ্টি জিনিস বেশি খাবে না, বারণ করেছে। তো সেই জন্য উনি খুব একটা মিষ্টি খায় না। তো এই যে একদম আখের গুড় একটু সামান্য ছিল, ওতে সামান্য চিনি দিয়ে একটু হচ্ছে যে ওই যে পানমৌরি, কালো জিরে আর হচ্ছে যে মেথি, মানে যেটাকে আমরা পাঁচ ফোড়ন বলি, ওতে একটু দিয়েছিলাম। দিয়ে এই যে কাঁচা আমগুলো দিয়ে একদম নর্মালভাবে হালকা মিষ্টি দিয়ে আমি আচারটা করবো। আর একটু নুন দেবো আর একটু হলুদ গুঁড়ো, আর বাস বেশ কিছু দিইনি। তো ওগুলো দিয়েই হয়ে যাবে একদম মজা মজা, একদম খাট্টা মিষ্টি খাট্টা মিষ্টি ভালো লাগবে খেতে।
তো সব কিছু রান্নাবাড়া সেরে নিয়েছিলাম। তো এইগুলো সব বলে একটা একটা করে ঢেলে নেব। চিংড়ি মাছের ঝালটা এই যে দেখুন একদম কষা কষা করে করেছি, খেতে তো জাস্ট অসাধারণ হয়েছিল। তো নামাজ পড়ে নেব, গোসল তো আগেই সেরে নিয়েছিলাম, আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে আসছে। তো এই যে খেতে বসে যাব। এখানে এই যে আম কেটে নিয়েছি, আমটা তো একদম খেতে ভালো ছিল না, একদম টক টক আম ছিল, দেখতে পাকা আম কিন্তু খেতে একদম ভালো না। তো সব কিছু কেটে রেডি করে আমি এই যে সাজিয়ে নিচ্ছি, খেয়ে নেব দুপুরের খাবারটা। আর আপনারা কে কী দিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। পাশের বাড়ির ভাবিদের এই যে পটল আলু গরুর মাংস দিয়ে রান্না দিয়ে গিয়েছিল। আর এই যে আমাদের সব কিছু খাবার বার করে নিয়েছি। আপনাদের ভাইয়া ছোট ছোট খুঁড়িতে মানে দই নিয়ে আসছিল আজকে, মানে একদম 100 100 করে খুঁড়িতে। উনি তো খাবে না, আমি বার করেছিলাম। মেয়ে বলছে আমি ভাতের সাথে খাবো না, তো আমার জন্য একটা খুঁড়ি বার করেছি। তো এটা দিয়েই ওই যে বললাম দুপুরের খাবার খেয়ে নেব। আপনারা কে কী দিয়ে খেয়েছেন, কেমন আছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এভাবেই আমাদেরকে ভালোবাসা দেবেন, আমাদের পাশে থাকবেন, সবার পাশে থাকবেন, সবাইকে এভাবে ভালোবাসা দেবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। ভালো লাগা খারাপ লাগা কিন্তু দুটোই জানাতে পারেন। মানুষের একটা মানুষ সবার তো ভালো হয়ে উঠতে পারে না, তাই না? যেমন হাতের কথাই বলে হাতের পাঁচটা আঙুল সমান না, সেরকম একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, সেটা আমি ভালো করেই জানি। কিন্তু তবুও ভালো লাগা খারাপ লাগা মানুষের মধ্যে সবটাই থাকে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য কিন্তু একটু বেশি বেশি করে দোয়া করবেন। সবার দোয়ার কিন্তু অনেক অনেক প্রয়োজন, আর সবার দোয়া ভালোবাসা মানুষের জীবনে অনেকটা দরকার। ভালো লাগা খারাপ লাগা মানুষের থাকতেই পারে, আমাদেরও, আমরা যে প্রতিদিন ভিডিও করি যে মনটা ভালো থাকে তাও না, খারাপ ভালো লাগা দুটোই থাকে। তবুও যেহেতু আমরা ভিডিও করি, ইউটিউবে এসেছি, ভিডিও দেবার চেষ্টা করি, আপনাদের সাথে সবটা শেয়ার করি। তো এই যে জমিয়ে খেয়ে নিচ্ছি, খেয়ে দুপুরে একটা জমিয়ে ঘুম দেব। গরমের দিনে ঘুমোতে তো অনেক ভালো লাগে আর অনেক পছন্দ করি আমি ঘুমোতে, কিন্তু ব্যস্ততার জন্য ঘুমোনো হয়নি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।